আমরা খুবই ভুল করেছি কোরআন না বুঝে গতকাল আমি যুবকদেরকে থ্যাংকস দিয়েছি মনে আছেন আপনাদের যুবকরা আমাদের প্রাণ শক্তি যুবকরা যদি এগিয়ে আসে কোরআন বোঝার কম্পিটিশনে যদি এগিয়ে আসে কতই না ভালো হবে যদি তারা কোরআন করতে শেখে এবং কোরআন বোঝে তাহলে তারা কোরআনের দিকে আকৃষ্ট হবে এবং কোরআনকেই জীবনের একমাত্র পাথর হিসেবে গ্রহণ করবে সে কথা করি আমি সামনে গিয়ে বলব তালা তারা বলছেন যে এই কোরআনের মধ্যে শুধু নামাজ রোজা হজ জাকাত না আমি গতকাল বলছিলাম মনে আছে আপনাদের যে শুধু নামাজ রোজা হজ জাকাত হইলে শুধুমাত্র এক পারা বা দুই পারা কোরআন শুধু নাজিল করলেই হইল তিরিশ পারা নাজিল হইল কেন এই কথা তো মাথার মধ্যে ঢোকা উচিত আমাদের যেহেতু চিন্তা করি না তাই মাথার মধ্যে ঢোকে না চিলিতা করলে তবে না ডুববে এখন দেখুন আল্লাহ বলছেন আমি আমার মাধ্যমে মুসা নূর এবংতিহাসিক ঘটনা বলি আমি এর দ্বারা জানা গেছি তোর রসুল তো সেখানে উপস্থিত ছিলেন না আল্লাহ তালা বলছেন

অতসো তার ভাইরা যখন ইউসুফ আলাইহিস সালামকে গৃতে করছিল তখন আপনি তার কাছে ছিলেন না আমি আপনাকে জানাইছি ওই নির্মিত موسی আলাইহিস সালামের ঘটনা আল্লাহ তাআলা বলে তারপরে বলতেছেন উমা কুনত বিজানবিল গрби ইজ কযাইনা موسی আমর উমা কুনতুম মিনাশাহিদিন موسی আলাইহিস সালাম পশ্চিম সেই সিনাই পর্বতের পশ্চিম পাশ পশ্চিম দিগন্তে পশ্চিম প্রান্তে তিনি যখন আক্রান্ত হয়েছিলেন সেখানে আপনি উপস্থিত ছিলেন আমি আপনাকে ঘটনার মাধ্যমে জানিয়েছি মুশার সালামের উপরে যেখানে ওহিনাজিল হয়েছিল সে জায়গাটাও আল্লাহ তালা আমাকে দেখাইছেন আলহামদুলিল্লাহ মিশর কায়রো এর রাজধানী মিশরের রাজধানী কায়রো জানিয়াল আজহার পৃথিবীর বহু পুরাতন ইউনিভার্সিটি বিশাল এরিয়া প্রায় ছাপ্পান্ন হাজার ছাত্রছাত্রী লেখাপড়া করে সেখানে কত বড় বিশ্ববিদ্যালয় কতগুলি ক্যাম্পাস তো সে বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে আমি সেখানে গিয়েছি পাঁচ দিন ছিলাম আমি বলেছি যে মিশনে তো জীবনে আসিনি আমাকে ঘুমাবার একটু সময় দিয়ে রাত করে বাকি আমার একটু ঘুরা পাঁচ দিনে সাড়ে চার হাজার কিলোমিটার দৌড়াইছে সিনাই পর্বতের সেইখানে গিয়েছি যেখানে ওই নাজিল হয়েছিল মাদায়েন থেকে এসেছেন প্রচন্ড ঠান্ডা পথ হারিয়ে ফুলেছেন স্ত্রীকে বলছেন সাথীদেরকে অপেক্ষা করো আমি তো ওই যে আগুন দেখা যায় আমি হয় আগুন আনতো আর না হয় আগুন দিয়ে

এখানে আমার নূর পড়েছে সুবহানাল্লাহ জুতা গুলা গো ওয়াদি মুকद्दस ওয়াদি বলা হয় দুই পাহাড়ের মাঝখানে যে সমতল ভূমি থাকে এটাকে আরবিতে বলা হয় ওয়াদি আর বাংলায় বলা হয় উপত্যকা আমরা যখন গিসি ওয়াদি মুকद्दस সাইনবোর্ড দেখেছি জুতা আগেই খুলছি বর্ষাকালে তারপরে গেলাম সেখানে যেই গাছের উপরে আল্লাহর নূর পড়েছেছিল সেই গাছটা ওরা বলে এটা সেই গাছ তো আমি এর ঐতিহাসিক সত্যতা নাই বলে মনে করতে পারলাম না যে এটা সেই গাছটাই ওই গাছের পাতায় পাতায় অনেক চিঠি আমি জিজ্ঞেস করলাম এই চিঠিগুলি কিসে যে ইহুদিরা আসে খ্রিস্টানরা আসে মুসলমানরা আসে আল্লাহর কাছে চিঠি লেই তুই যায় এই খাইয়ে খাই না পাইলে করবে কি তো এটা আমার বলার উদ্দেশ্য ছিল না আমার বলার উদ্দেশ্য ছিল যে আল্লাহ তালা দেখাইছেন বহু কিছু এমনকি হুষার্লাম রে এত জ্বালা দিল যে ফেরাউল ওই ফেরাউনও দেখে আসছে এখনো দাঁত ছিটকে পড়ে আছে আল্লাহ তালা তাকে রেখে দিয়েছেন আল্লাহ বলছেন তোরে মাটিতেও খাবে না পানিতেও নষ্ট করবে না পোকা বাক্যও নষ্ট করবে না তোরে আমি সুটকি বানায় রাখবো কেমন পর্যন্ত তোর মতো ফেরাউন যারা হবে তোরে দেখে যেন তারা উপদেশ নিতে পারে তালা তালা এদেরও দেখাইছে পিরামিডও দেখাইছে অনেক নবী কবর আল্লাহ জায়ারাত করার সুযোগ ইমাম শাফি রহমতুল্লাহ আলাই মৌলানা জালাল উদ্দিন সৈয়দি রহমতুল্লাহ আলাই ইমাম ওয়াকি ইমাম বদরুদ্দিন আইনি রাহেমুল্লাহ হাজরত সালে আলাহ সালাম হারুন আলাহ সালাম নবী দানিয়াল আলাহ সালাম হাজরত আবিদার রাজি আল্লাহ তালা আমরুল উল্লাস রাজি আল্লাহ তালা এদের কবর জিয়ারাত আল্লাহ তালা তো ভিন্ন

সিনাইয়ের পশ্চিম প্রান্তে যে ঘটনা ঘটছিল এটা তো আপনি জানেন না আমি আপনারা জানিয়েছি ফেরাউন আক্রমণ করেছে তার দলবল নিয়ে তিন দিক থেকে আক্রান্ত হয়েছেন তিনি আর একদিকে সমুদ্র সাথীরা বলছে ইন্না লামুত রাখুন ইন্না ল আমরা তো পাকলা হয়ে গেছি আমাদের তো পালাবার কোন উপায় নাই সালাম কার নবী জবাব দিদি দেরি হইল কেন উন্মদ ভাবিয়ে গেছে উম্মত কি হয়ে গেছে ঘাবড়ে গেছে ভয় তিন দিক আসে কারা শত্রু তিন দিক আর একদিকে কি সমুদ্র আপনি আমি হলে তো হাত ফেল করব কোন দিক যাবো ভাইনেতা যাব যাওয়ার জায়গা কিন্তু মুসার হাসান আল্লাহ নবী তিনি বলছেন কাল্লা কখনোই নয় ভয় পেও না রব্বি সায় অবশ্যই আল্লাহ আমাদেরকে পর বের করে দিবেন কাজী মেঘের মতো কালো ঘন কৃষ্ণ মেঘের মতো উত্তর গগন আলো মেঘে ছেয়ে গেছে থমথমে ভাব ঝরো হাওয়া এখনি প্রমাণিত হবে 30 ফুট নিচে হয়ে জলচ্ছ্বাস আসেছে উপকূলীয় এলাকা ভাসাই নিয়ে যাবে বজ্র সহ বৃষ্টিপাত হবে ঝড় বন্যায় উদাই নিয়ে যাবে সুনামি হবে আল্লাহ তালা ছোট ছোট দাতাশের আঘাত দিয়ে সব সরিয়ে দিতে পারে বল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জোরে বলেন সুবহানাল্লাহ কি ক্ষমতা তা ফাআলিল লিমালি যা খুশি তাই করতে পারে তাল্লা তারা ওহির মাধ্যমে এই কথাগুলি জানাইছে বিজ্ঞানীরা ওই যে বলছি যে বিজ্ঞানীরা যে কথাগুলি আজ বলতেছে যেমন ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে স্যার আইজ্যাক নিউটন তিনি দেখলেন গাছের থেকে একটা আপেল পড়ল মাটিতে তিনি তখন চিন্তা করলেন যে আপেলটা মাটিতে পড়লো কেন এটা তো উপরে উঠে যেতে পারতো এইটা চিন্তা করলেন চিন্তা করে করে ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে তিনি মাদ্রাকর্ষণ শক্তি ল গ্রাভিটেশন এটা আবিষ্কার করলেন কত খ্রিস্টাব্দে ষোলোশো পঁয়ষট্টি অথচ কোরআনে করিম স্যার আইজ্যাক নিউটনের জন্মের এক হাজার বছর আগে সোরায় ফাতে একচল্লিশ নম্বর আয়া আল্লাহ তারা বলছেন নিশ্চয়ই আল্লাহ তালা চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব একটার সাথে আর একটাকে সম্পৃক্ত করে রেখেছেন যাতে একটার থেকে আরেকটা বিচ্ছিন্ন হয়ে না এটাই হচ্ছে ল গ্রাভিটেশন এই মাতৃকৃষ্ণ শক্তির কথা কোরআন দেড় হাজার বছর আগে

এখন চন্দ্র সূর্য গোটা সৌর জগৎ সব ঘুরছে এটা কোপারনিকাস গ্যালিলিও নিউটন আইনস্টাইন ওনারা আবিষ্কার করেছেন যে সব কিছু ঘুরছে এটা বলতেছেন ওনারা এই কয়েকশো বছর আগে অথচ দেড় হাজার বছর আগে আল্লাহ কোথায় ঘোরে চন্দ্র ঘোরে না সূর্য ঘোরে না দুনিয়া ঘোরে কে ঘোরে এ কথা সুরাইয়্যাছিনে আল্লাহ তাআলা তার নবীর কাছে বলে দিয়েছেন লা শান সুয়াম বিলহা আমসুদের কাল পামারা ওয়াল লাইল সাবিকুন না আর ওয়াকুনুন ফি প্রবল জ্ঞানী হইল যাহারা আপন মনেতে বুঝিবে তাহারা রাত্রি পারে না আগে যাইবার দেহের স্থান করে অধিকার যার যে স্থান বহল রাখিয়া ভ্রমণ করেছে খোদাকে ডরিয়া শুধু পৃথিবী করে না আল্লাহ ফি বলছেন অপূর্ণ যা কিছু আছে মহাশূন্য এই পৃথিবীটাও মহাশূন্য পৃথিবীটা কোথা মহাশূন্যের ভাসমান তো মহাশূন্যের অকুল্য ফি ফালাকি ইয়াস বাহুন মহাশূন্য যা কিছু আছে সব ঘুরতেছে আর ঘুরছে একটিভিটিস লাইফ ইলেকটিভিটিস ডে যতদিন ঘুরবে ততদিন সব ঠিক থাকবে আর যেদিন এই মানে এই চক্রের আবর্তন বন্ধ হয়ে গিয়ে যখন ঘোরা বন্ধ হবে তখন একটা প্রচন্ড আঘাতের মাধ্যমে পলয়ন করি আঘাতের মাধ্যমে দুনিয়ায় কেমন অনুষ্ঠিত হয়ে যাবে এই কথাগুলি অনেক আগে বলে গ্রন্থে তারা বলেছে যে সূর্য ধীরে ধীরে এর আলো কমে যাবে আলো থাকবে না আর তারা গুলো পোড়া কয়লার মতো হয়ে যাবে কারা বলতেছে বিজ্ঞানীরা বলছে কোরআন

যে সময় চন্দ্র যে সময় চন্দ্র আলো হারিয়ে ফেলবে সূর্য আলো হারিয়ে ফেলবে আর চাঁদ আর সূর্য এগুলি সব একাকার হয়ে যাবে তাহলে এই কথাগুলি বিজ্ঞান আবিষ্কার করার অনেক আগে কোরআন এসব কথা বলে রেখেছে প্রকৃতির নিয়মে একদিন সব লন্ডভঙ্গ হয়ে যাবে কুল্যমান আড়ে হাফান আল্লাহ তালা বলেছেন সব ধ্বংস কিচ্ছু থাকবে না আল্লাহ ছাড়া কে ছাড়া আল্লাহ ছাড়া কেউ থাকবে না কিচ্ছু থাকবে না এ কথা বিজ্ঞান জানার আগে আল্লাহ তারা কোরআন শরীফে বলে রেখেছে এই যে মাত্র একশো বছর পর্যন্ত গত একশো বছরের আগ পর্যন্ত পৃথিবীর মানুষের ধারণা ছিল যে চাঁদ নিজে আলো দেয় চাঁদ নিজে আলো দেয় আর বলতো বুড়ো বুড়িরা যে চাঁদের মধ্যে যে কালো কালো জিনিস দেখা যায় ওইটা হলো একটা বট গাছ ওইখানে একটা বুড়ি থাকে ছোটবেলায় চিন্তা করতে হবে বুড়ি অনেক করে তো বলতো যে বুড়ি ওইখানে সুতা কাট তো তখন খুব বেশি চিন্তা করতাম এত পরিশ্রম করে এই বুড়ি সুতা কাটিয়া এ বুড়ি খাই পরে জানা গেল যে ওখানে চা বটগাছও নাই আর ওখানে কোনো বুড়িও থাকে না এই চাঁদ এর নিজস্ব কোনো আলো নাই এই কথা একশো সরের মতো হল বিজ্ঞানীর আবিষ্কার করেছে কিন্তু আল্লাহ তালা বলে রেখেছেন চোদ্দশো বছর আগে শুভ আল্লাহ আল্লা সূর্যকে বলেছেন খুব লক্ষ্য করুন সূর্যের আরবি হচ্ছে শামসুন সেরাজ ওয়াহাজুন দিয়াউন এগুলি সূর্যকে বলা হয়েছে এর অর্থ কি সূর্যকে বলা হয়েছে আলো আলো উৎপাদনকারী উত্তাপ সৃষ্টিকারী আলো বিকিরণকারী উত্তপ্ত উজ্জ্বল প্রজ্জ্বল আলো বিকিরণকারী এটা হলো সূর্য আর সাত শব্দের কি বলছে লক্ষ্য গাল আলম তারা কাইফা খালাক আল্লাহ আসমাওয়াতিন তিবাক ওয়া জাআলাল কমরা ফীহিন নারাও ওয়া জাআলাল মহাপবিত্র সেই মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন যিনি সাত আসমান সৃষ্টি করেছেন ওয়া জাআলাল কমারা ফীহিন্না নূরান আর যিনি চাঁদ সৃষ্টি করে তার মধ্যে আলো দিয়েছেন ওয়া জাআলাশ শামসা রাজা আর সূর্যকে করেছেন উজ্জ্বল আলো সৃষ্টি করে তখন সূর্যকে বলা হলো সামসুন উত্তপ্ত আলো উত্তাপ সৃষ্টি করো যেটা সেটার নাম শামসুন সেরাদুল ওয়াহাদুল বিয়াল আর চাঁদের কথা বলতে কি আল্লাহ তালা বলেছেন কামার আর মুনি এর চাঁদের আগ্রী হলো কামার আর মনিরা মানে আলোক প্রাপ্ত চাঁদের নিজের কোনো আলো নাই আলো প্রাপ্ত হয়ে সেই আলো সে বিকরণ করে এই কথা তোরণ সরবে আল্লাহ তালা চোদ্দশো বছর আগে বলে দিয়েছে সেবা এরপরে আপনারা দেখুন এই যে উদ্ভিদ গাছপালা গাছ আমাদের জীবনের শত্রু নাকি গাছ আমাদের কি গাছ যেখানে পান সমানে কাটে মানুষ সমানে গাছ কাটে কিন্তু যে পরিমাণ কাটে সে পরিমাণ গাছ তারা লাগায় না এই গাছ সম্পর্কে গাছ আমাদের যে বন্ধু গাছটা আল্লাহ আল্লাহরব্দুল আরামিন আমাদের জন্য নিয়ামত হিসেবে দিয়েছেন এটার কাজ হচ্ছে কি আল্লাহ তারা বলছেন এই উদ্ভিদগুলো এর থেকে উদ্ভিদ তরুলতা এর থেকে বায়ু নির্গত হয় এবং তিনি এই দিয়ে জমিনকে সুন্দর করে প্রতিষ্ঠিত করেছেন এবং এই গাছপালা তোমাদের জন্য এবং তোমাদের পশুর জন্য তোমাদের জন্য অত্যন্ত বিরাট সম্পদ তার মানে মানুষ আমরা যে বাতাস থেকে অক্সিজেন নেই যখন আমরা অক্সিজেনদের নিয়ে যখন ছেড়ে দেই তখন যেটা ছাড়ি ওইটাকে বলা হয় কার্বন ডাইঅক্সাইড কার্বন ডাইঅক্সাইড হচ্ছে বিষ এই যে আপনারা এখানে হাজার হাজার মানুষ বসে আছেন আপনারা প্রত্যেকেই বাতাস থেকে অক্সিজেন নিচ্ছেন আর যেটা ছাড়তেছে সেটা বিষ এই বিষটাকে পরিশুদ্ধ করার মতো কোনো ফ্যাক্টরি পৃথিবীর কাছে নাই আল্লাহ তারা গাছ বানাইছেন গাছের খাদ্য হলো আপনি যেটা ফেলে দেন নাক দিয়া মুখ দিয়া যেটাকে উদ্গিরণ করেন ফেলে দেন নিঃশ্বাস যেটা বের করে দেন ওটা হলো গাছের খাদ্য আর প্রতি মুহূর্তে সূর্যের উত্তপ আর গাছের সবুজ রং দুটিতে মিলে এক প্রকারের রন্ধন ক্রিয়া হয় আর ওর মধ্য দিয়ে কার্বন ডাই অক্সাইডকে কে প্রতি মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন অক্সিজেন বারে আকাশের ভিতর থেকে বের করে দেয় সুবহানাল্লাহ বিহামদি এই মানুষের সৃষ্টির জন্য আল্লাহ তাআলা বলেছেন খালাকালাকুম মা আরদে জামিআ এই পৃথিবীতে যা বানাইছে সব তোমার জন্য সুবহানাল্লাহ বিজ্ঞানীরা বলেছেন পাহাড়ের উচ্চ শিখর থেকে শুরু করে আটলান্টিক মহাসাগরের অতল তল পর্যন্ত যেখানে যা কিছু আছে সবগুলি মানব সেবায় নিয়োজিত সব মানুষের খেদমতের জন্য আল্লাহ বানিয়েছে এখন প্রশ্ন উঠতে পারে সব মানুষের খেদমতে বুঝলাম কিন্তু মশা দিয়ে কি খেদমত হয় মশার কামড়ে ছোটে বাড়ি থাকতে পারি না এ প্রশ্ন উঠতে পারি কি উঠতেই পারে আল্লাহ যদি সবই মানুষের কল্যাণে বানায় তুই মশা বানিয়েছি কি কেমন আপনি বোঝেন না বোঝেন না একটা মশা একে সহজে মারাও যায় ওকে বহুত কায়দা করে হাত আস্তে নিয়ে যেইটা মারবেন তার আগেই সে উড়ে খুব চালা এই মশা কি জন্য বানাইছেন আল্লাহ এখন দেখেন এই মশা মারার জন্য কত কোম্পানি আইসিআই কোম্পানি মশারি কত রকমের ওষুধ আর মশারি এগুলো বানাবার পেছনে লক্ষ লক্ষ শ্রমিক কাজ করে আর লক্ষ লক্ষ মানুষের পেটের বাদ জোটে আপনি তো বুঝবেন না কোনটার মধ্যে কি জিনিস আছে আল্লাহ বানাইছে কেন তোমার মাথায় তো কুলাবে না মশা আছে বলেই তো মশারি মশা আসে বলেই তো মডেল বিক্রি হয় সবের মতো এখন চিন্তা হইতে তাহলে কেন সিকান বানাইছে কেন তা জানুন না তো সাপের চামড়া দিয়ে সাপের চামড়ার মেলা দাম এ দিয়ে ভেনিটি ব্যাগ তৈরি হয় মহিলারা ব্যবহার করে খুব দামি আর সাপের বিষ এটা দিয়ে ঔষধ তৈরি হয় সব থেকে বিষাক্ত সাপ যেটা যে যেই সাপের বিষ লাকাস করার সাথে সাথে মানুষ মারা যায় এই ধরনের মারাত্মক আঠরি কেন সেই সাপের বিষ দিয়ে মানুষের জীবন রক্ষাকারী লাইফ সেভ সে মেডিসিন তৈরি হয় শুভান্ল মরবে ঠিক মানুষ মরবে ঠিক কিন্তু মরার আগে কথা বলবো মনে করি এরকম ওষুধ সাপের বিষ দিয়ে তৈরি হয় শুভান্ল আমরা আল্লাহ তালার সৃষ্টি সম্পর্কে গবেষণা করলেই বুঝতে পারবো আর চিন্তা করব না না করে খালি যদি খায় জম্বার খাওয়া খাইয়া दट একটা টর্মিজের সাইজ বানাই কেন কিন্তু চিন্তা করে না খাইলাম কি প্রিয় ভাইছো এরপরে আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছেন আমি তোমাদেরকে পানি দিয়েছি কি দিয়েছি বলেন পানি জীবনের জন্য পানি সব থেকে বেশি প্রয়োজন জীবনের জন্য সব থেকে বেশি প্রয়োজন কি পানি এই পানি এর এক নাম হলো জীবন পানির এক নাম এই পানি যদি বগুড়ায় দশ ফিট উঁচু হয়ে আসে নাম হবে কি মরণ একটু আগেই জীবন পর মুহূর্তে মরণ এই পানি আল্লাহ তালা জীবনের জন্য পানি সৃষ্টি করেছেন ফারাক্কায় বার্তার নানান রকমের বাদ দিয়ে আন্তর্জাতিক নদীর বাদ দিয়ে পানির সর্বনাশ হবে নদীর নাব্যতা কমে যাবে আপনার পানির সংকট হতে পারে এটা সব থেকে বেশি কে জানে আল্লাহর নামে তো আসছে কোন কেন কে জানে ওই আল্লাহর প্রাণী জগতের সব ঠিক সবচাইতে বেশি প্রয়োজনীয় যে জিনিসটি পানি সেই পানির জন্য আল্লাহ গুড়ার একটি মহাদেশ যেটা শুধু পানির পাহাড় অর্থাৎ বরফের পাহাড় দিয়ে ঘেরা একটা মহাদেশ মানুষ নাই জন নাই মহাদেশটা শুধু পানির বরফের পাহাড় দিয়ে আল্লাহ বানায় রাখছেন নাম কি এখানে শুধু আছে সে ভরলুক আর আছে প্যাঙ্গুইন পেঙ্গুইন পাখি এই পেঙ্গুইন পাখি পানির মধ্যেও ডুবাইতে পারে বাতাস দিয়েও উঠতে পারে এই প্যাঙ্গুইন পাখি আমি দেখেছি সে ডিম পেয়ে তাকে তিন মাস নব্বই দিন ডিমে তা দিতে হয় ডিমটা পারল কিসের মধ্যে বরফের মধ্যে এখন ওর তো তাপ না হলে তো ফুটবে না সেই জন্য ওইটার উপরে তাকে দাঁড়ায় থাকতে হবে পেঙ্গুইন কিন্তু আবার এই শুইতে বসতে পারে না দাঁড়ায় থাকে আর গায়ে একটা কালো চাদরের মতো বুকটা সাদা মনে হয় সৌদি প্রিন্স হাটেও খুব কায়দা করে জমিদারি স্টাইলে হাঁটে তো বাচ্চার ডিম দিয়ে ডিমির উপরে সে দাঁড়ায় থাকে তার শরীরের একটা অংশ ডিমির উপরে দিয়ে দাঁড়ায় থাকে তিন মাস নব্বই দিন দাঁড়ায় থাকতে হবে এই নব্বই দিন সে খাবে কি ওর স্বামীকে পুরুষ পেড আল্লাহ এত দয়া দিচ্ছেন ও মাস ধরে ধরে প্রত্যেকদিন ওর বৌরে খাওয়ায় এই যে টেলিভিশনের মধ্যে নানান রকমের এই আছে কি বলে চ্যানেল এইসব হাবি যাবি উন্নু কুমারকার লাভ ঝাপ না দেখিয়া অ্যানিমেল প্লানিট দেখ ডিসকভারি দেখেন ন্যাশনাল জিওগ্রাফি দেখেন পশুর মধ্যেও কত আল্লাহ দান করেছেন আবার নিজের চোখে দেখলাম এক ক্ষুধার্ত বাঘ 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 না সিংহী এই সিংহী ক্ষুধার্ত একটা হরিণের পালের উপরে জাম করেছে হরিণ দিছে দু কিন্তু একটা বাচ্চা হরিণ সে কোন রকম দাঁড়ায় আবার পড়ে যায় দাঁড়ায় মনে তিন চার দিন হয় হয়েছে দৌড়াইতে পারে না সিংহটা ওর কাছে গেল আমি মনে করলাম যে খাইয়া ভালো এখনই তো দেখলাম যখন হরিণটা পড়ে যায় তখন হাতটা দিয়ে এরকম উঁচু করে দাঁড় করায় দেয় এইভাবে দাঁড় করায় লোক শুয়ে পড়লো দাঁড় করালো সে এরকম ঠেলতে ঠেলতে নিতে নিতে সিংহির বাচ্চাগুলি যেখানে শোয়া সেইখানে এই বাচ্চাটাকে নিয়ে গেল নিয়ে নিজে কাইফে পড়লো বাচ্চারা বাচ্চারাও দুধ খাইলো হরিণের বাচ্চাটাও দুধ খাইল তার মানে এটা অবনমিত হয়ে গেছে হার মেনে গেছে আমাদের দেশে যখন মারামারি হয় একটু বোঝা উচিত যে কারে মারতেছি এই যে মারতেছি ওর বউ তো বিধুবর হয়ে যাবে ওর বাচ্চাটা এটি হয়ে যাবে এই চিন্তা যদি আমাদের থাকতো প্রচুর যে জ্ঞান আছে আমাদের তাও না এই পৃথিবীতে যত কুমির মানুষ মারল কুমিরে খাইল ভাঙড়ে খাইল বাঘে খেল সাপে খেল পৃথিবীর সমস্ত প্রাণী হেয়স্র প্রাণীরা যত না মানুষ মেরেছে তার থেকে হাসার গুণ বেশি মানুষেরা নিজেরা নিজেরা মারামারি কিছু বেশি মরেছে বেশি আকল কাজ করে না কমন সেন্স কাজ করে না তালা তালা এই পানি দিয়েছেন পানির অনেক দাম এই যে এখানে মহিলাদের মাহুল ছিল যে আপনারা যত পুরুষ আসছেন এর থেকে কোনো অংশে কম হয় নাই এত মেয়ে লোক আসছিল সকাল দশটায় আলহামদুলিল্লাহ আমি বগুড়ার সমস্ত মা বন্দরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই তারা বহু প্রশ্ন আমাকে করেছেন বেদা প্রশ্ন সব প্রশ্নের জবাব দিতে গেলে হয়তো রাত এই এই পর্যন্ত হয়ে যেত এত প্রশ্ন করছে খাইয়া না খাইয়া যৌতুর পার্শ্বে জবাব দিছি তার মধ্যে একটা প্রশ্ন ছিল পানির ব্যাপারে আমি অপচয় করা যাবে কিনা আমি বলছি আমি তো জবাব আন্দাজে দেই না আমি আলহামদুলিল্লাহ আল্লাহ শুকর আপনারা যারা এখানে আদল বসে আছেন আমি আপনাদের পর্যায় করি না আমি খুবই ছোট মানুষ তালেবের মানুষ আমি যতটুকু পড়েছি শুধু বলি না পড়িয়া না দেখা আন্দাজে গপ করি তো আমি হাদিসে পড়েছি সাহাবাই کرام প্রশ্ন করেছেন রাসূলের কাছে আমরা উজু করতে গেলে রসুল বলেছেন পানি অপচয় না সারি একজন প্রশ্ন করলেন যে উজু করতে গিয়ে একটু বেশি পানি খরচ হলে তাতে কোনো অসুবিধা আছে রসুল জবাব দিলেন তুমি যদি প্রবাহিত নদীর কেনারে দাঁড়াই অজু করো পানি অপচয় করতে পারবা জবান হলো না এখন আপনি কত পানি খরচ করেন দেখেন তো টেপ একটা সাইয়া দিয়া জনমের মতো একটা সায়ের কাপ দুই গিয়ে একটা পলস ধোয়ার পানি খরচ করতেছে বৌরা কি গ্যাস আছে আছে একটা মেসির কাঠি খরচ হবে সারা দিন গ্যাসের চুলা চলতে থাকে আপনি আল্লাহ মেয়ামতের না শোকো একটা মেজের কাঠি দিনই তো যখন খুশি তখন আপনি জ্বালাইতে পারেন আপনি কেন বাড়িতে বলেন না যে দাঁড়ায় রাখবেন অধিকাংশ বাড়িতে এইভাবে এই গ্যাসের চুলা চলে থাকে বলে আমরা খবর পেয়েছি অন্যায় আল্লাহ করতে হবে নিয়ামক এখন এই পানি আল্লাহ তালা বলছেন দেখো সৃষ্টির মতের জন্য পানি প্রয়োজন সেই পানিটা আমি জলাধার করেছি এই নদীগুলো কে কাছে আসে না বগুড়া নদী আছে না নাম কি আর করতোয়া এখন কিন্তু পত্রিকা নদী গেছে পত্রিকা বাঙালি আছে এই নদীগুলো কে বানাইছে কোন সরকার কে বানিয়েছে অসংখ্য নদী সমুদ্র বানালেন মহাসমুদ্র বানালেন